অতীত হয়ে গেলেন সাকিব, বিশ্বকাপে Bangladesh এর ক্যাপ্টেন নাজমুলই। টি-20 বিশ্বকাপে ডি গ্রুপে রয়েছে Bangladesh. দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালের সঙ্গে 7ই জুন শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচ দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করবে Bangladesh. নাজমুলরা চাইছেন শুরু থেকে জয়ের ধারা ধরে রাখতে পারেন। যদিও Bangladesh এর সম্প্রতি পারফরমেন্স তেমন উজ্জ্বল নয়, তবে এই ফরম্যাটে সাকিবদের কিন্তু হালকা নেওয়া যাবে না। চমক রেখেই অবশেষে টি-20 বিশ্বকাপে দল ঘোষণা করল Bangladesh. কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হতে চলা টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। আজ মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই দল ঘোষণা করা হয়। Bangladesh এর 15 সদস্যের দলে হঠাৎ করেই বাদ দেওয়া হয়েছে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিনকে। তবে রিজার্ভ হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আসিফ হোসেনকে। প্রথমবারের মতো বিশ্বকাপ দলে জায়গা পেয়েছেন Tanvir Islam, wicket keeper Jaker Ali, leg spinner Rashid Hossain, Tanzim Hasan Tamim ও তানজিদ হাসান সাকিব। বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়েছে Bangladesh. ডি গ্রুপে Bangladesh এর সঙ্গে রয়েছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। দল ঘোষণার আগেই সবথেকে বেশি আলোচনা ছিল তাসকিন আহমেদকে নিয়ে। ইনজুরিতে পড়া এই পেসারকে দলে নেওয়া হবে কিনা জল্পনা ছিল। অবশেষে তাসকিনকে নেওয়া এবং তাকে দলের সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজে চতুর্থ ম্যাচে পাঁজরে চোট লেগেছিল ডানহাতি পেসার তাসকিন আহমেদের। তার বিশ্বকাপে যাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। স্ক্যান করিয়ে যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নেওয়া হয়েছে। সব মিলিয়ে বিশ্বকাপে তিনি খেলতে পারবেন বলে সিদ্ধান্তে এসেছেন বোর্ড নির্বাচকরা। ফলে তাকে টি-20 বিশ্বকাপে শান্তর ডেপুটি ঘোষণা করা হয়েছে। তবে বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। ইনজুরি কাটিয়ে বিপিএলে ফিরেছেন এই পেসার বোলিং অলরাউন্ডার। এরপর জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ দিয়ে আন্তর্জাতিক cricket এ ফেরেন তিনি। হঠাৎ করে তাকে বাদ দিয়ে পেসার তানজিম সাকিবকে বিশ্বকাপ দলে নেওয়া হয়। Bangladesh cricket বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন নিপু দল ঘোষণা করেন। তিনি বলেন যে তাসকিন আহমেদকে সহঅধিনায়ক করার বিষয়টি বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাইফুদ্দিনের বিষয়টি জানিয়েছে। তানজিদ ও সাইফুদ্দিনের মধ্যে তানজিদকে বেছে নেওয়া হয়েছে। এবারে Bangladesh বিশ্বকাপ দলে আছেন 4 পেসার ও 4 স্পিনার। এর মধ্যে সাকিব আল হাসানের সঙ্গে স্পিন আক্রমণে বাঁ হাতি তানভীর ইসলামকে নেওয়া হয়েছে। লেগ স্পিনার রশিদ আছেন দলে। বিশ্বকাপ দলে রিজার্ভে থাকা পেসার হাসান মাহমুদ ও মিডল অর্ডার ব্যাটার আফিফকে রাখা হয়েছে দলে। Bangladesh এর পুরো team Najmul Hossain Shanto captain, Taskin Ahmed vice captain, Liton Das, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Shakib Al Hasan, Towhid Hridoy, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Tanvir Islam, Mehedi Hasan, Riyad Hossain, Mustafizur Rahman, Shoriful Islam ও তানজিম হাসান সাকিব।